জয় বজরংবলী, জয় শ্রীরাম। শ্যামা, তোমার ভিডিওটা আমি দেখলাম, তো ভালোই লেগেছে, ভালো, এরকম ভিডিও করো, খুব ভালো, খারাপ লাগেনি। তো তুমি সবাইকে বলো তো আমি শিখতে চাই, কিন্তু তুমি শিখবে না, আমি জানি। তুমি আমার ভুল ধরাচ্ছ। তুলসী গাছে ভিজে কাপড়ে জল দিতে হয় কি না হয় ওইটা বলেছি আমি। তুমি আমার ভিডিও দেখেছো না শুনেছ? আমার মনে হয় মাঝখান দিয়ে একটু দেখে তুমি বললে। আমি কিন্তু সূর্য মন্ত্রর কথা বলেছিলাম যে ভিজে কাপড়ে সূর্য মন্ত্র জপ করে স্নান করে উঠে তামার ঘটিতে জল নিয়ে একটা জবা ফুল নিয়ে ওই মন্ত্র জপ করতে হয়। তুমি তার পাল্টি উত্তর দিলে তুলসীর মন্ত্র বলেছি, তুমি আমাকে শেখাবে, তুমি সেটা বললে। না গো, আমি তো তোমায় বলিনি শিখতে, আমার ভিডিওর মাঝখানে তুমি শুনে নাও, আমি কোথায় বললাম তুমি শেখো? তুমি শেখা পাত্র নও, তোমাকে কেন শেখাবো? আমি আমারটা বললাম, তুমি শেখা পাত্র, তুমি সবাইকে শেখাবে। তোমার ভিডিও ভালো লেগেছে, তুমি বলছো না অন্যায় করলে ক্ষমা করো না, তুমি তো অন্যায় করোনি, ক্ষমা করার কিছু নেই। কিসের ক্ষমা? তুমি অন্যায় করেছো যে ক্ষমা? তুমি কি আমার শত্রু? না গো। তুমি বলছো জোরে জোরে মন্ত্র পড়ার কথা, আমি বলেছি। দেখো কেন মনের ডাক মানে শুনতে পায় না ঈশ্বর, শুনতে পান না মনের ডাক? আমি মন দিয়ে ডাকি, ঠিক আছে, আমি শোনাই না কাউকে। পুজো আর্চা যবে থেকে গুরু দীক্ষা নিয়েছি তবে থেকে আমি কিন্তু পুজো আমার পরিবার করে, আমি করি না, আমি করি না পুজো, আমি শুধু ধ্যান জ্ঞান নিয়ে থাকি, বুঝেছ? মানে মনের অন্তরাত্মা দিয়ে আমি ডাকি, যার যে দেবতা দেখি, আমার যাকে মন থেকে চায় যে আমি এনার একটু ধ্যান করি, তো আমি ওনাকে মন থেকে ডাকতে থাকি। আর ডেকে ওনার সাথে আমি যেন মনে ভাবি ওনার সাথে আমার কথা হচ্ছে, উনি স্বয়ং আমার সামনে এসে গেছে, ঠিক আছে? সেটা অন্তরাত্মার সাথে, ডাইরেক্ট তো কেউ হতে পারে না, এ তো পচা শরীর, তাই না? ডাইরেক্ট কেউ হতে পারে না। যদি বলে আমি হতে পারি, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা সেটা, তাই না? তুমি বললে যে ইউটিউব দেখে গুগল সার্চ করে সব মন্ত্র শেখা যায় বই পড়ে।
আমার হাতে মোবাইল এসেছে দেড় বছর, দেড় বছর মতো হবে এই স্মার্টফোন। এর আগে আমার কাছে একটা ছোট্ট ফোন ছিল, যেটা দিয়ে আমি কথা বলতাম, খালি ভিডিও ভিডিও করতাম না। আমি আগে বলেছি, আবার বলছি, তুমি কিন্তু আমার শর্ট ভিডিওগুলো ভালো করে দেখো কিন্তু শ্যামা, কথা বলবে হিসাব করে বলবে। আমি কিন্তু মিথ্যে পছন্দ করি না, আমি বলি না, পছন্দ করি না। তুমি আমায় মিথ্যেবাদী নাম দাও, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি কি। ঠিক আছে, আমার কাউকে বোঝাবার দরকার নেই, কারোর কাছে ছাপাই হওয়ারও দরকার নেই। আর ঈশ্বর জানেন আমি কি, এটুকুই যথেষ্ট। তোমাকে ছাপাই গিয়ে তোমার সামনে আমি হাত জোড় করা বা ইয়ে করা আমি প্রয়োজন মনে করি না, এগুলো কারোর কাছেই না। মাথা নত করা আমি কারোর কাছে প্রয়োজন মনে করি না, আমি সেমন কাজ করি না, তাই যে আমি তার কাছে মাথা নত করব। আচ্ছা, আমি কার আমি যাদের সাথে ধরো কারোর সাথে আমি মিশলাম, কিন্তু একটা কথা, আমি চোরের সাথেও মিশি, আমি সাধুর সাথেও মিশি, আমি ছোট্ট ছোট্ট বাচ্চাদের খুব ভালোবাসি, ওদের নিয়ে রান্নাবাটি খেলতে ভালোবাসি। আমার অনেক রান্নাবাটি খেলনা আছে, আমি যেগুলো অনলাইন থেকে অর্ডার করে করে কিনেছি, ওদের নিয়ে আমি রান্নাবাটি করি। আমার পুরনো ভিডিও ঘাটলেই দেখতে পাবে আমার রান্নাবাটি চ্যানেল, মানে এতে রান্নাবাটি করে করে ছাড়তাম, বাচ্চাদের দিয়ে রান্না করাতাম করাতাম আর আমি ভিডিওগুলো ছাড়তাম। সব জোগাড় যন্ত্র আমি করে দিতাম আর বলতাম তোরা রান্না কর, ঠিক আছে। সবাই দিদা দিদা করে না আমার পেছন পেছন ঘোরে। তুমি শিয়াল কুকুর বিড়ালের কথা বলছো, কুকুর বিড়াল আমার বাড়িতে আজীবন কাল আমরা পুষে এসেছি। বর্তমানে বড় একটা কুকুর ছিল টফি, সে মারা যাওয়ার পরে বড় কষ্ট পেয়েছিলাম। তারপর থেকে আমি বলেছি আমাদের বাড়ি আর কুকুর আনিস না, কোলের পরে এইভাবে ছটপট করে মরে আমি সহ্য করতে পারি না, আমি জ্যান্ত মাছ কাটতে পারি না, আমি মুরগি কাটা দেখতে পারি না, বুঝতে পেরেছ? আগে পারতাম, এখন পারি না। গুরু দীক্ষা নেওয়ার পরে না মনটাই এমন হয়ে যায় না, সেটা তুমি বুঝবে না, তুমি গুরু দীক্ষা নাওনি বুঝবে না, তোমাকে বোঝানো যাবে না। আর বললে বলবে হ্যাঁ দীক্ষা নিয়েছি, ওই যে গুরুদেব, ব্রাহ্মণকে দেখিয়ে বলবে, কিন্তু গুরুদেবের ফটো রাখতে হয়। ভুল হয়তো আমি বলছি, কেননা তোমার থেকে আমার সব শিখতে হবে। তাই আমি কোনো গুগল টুগুল দেখে ওইসব মন্ত্র পড়ি না, ঠিক আছে? হ্যাঁ, যদি বলো বই দেখে, হ্যাঁ গুরু, আমি তো শিবমন্ত্রে দীক্ষিত, তাই যখন আমি মানে দীক্ষা নিয়েছিলাম ওখান থেকে অনেকগুলো বই আমাকে দেওয়া হয়েছিল যে এগুলো পড়ে পড়ে একটা স্টেপ বাই স্টেপ পড়বে, পড়ে পড়ে তুমি করবে। তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গুণাগুণ আমাকে শিখিয়েছ, এই গুণাগুণটা আমি আরও হয়তো তুমি যখন ছোটোবেলায় ভরে পড়তে, নতুন ভর, তখন থেকে আমি শিখে রেখেছি, বুঝেছ? আমার গুগল দেখা লাগেনি, আমার ইউটিউব দেখা লাগেনি। আর আমাদের সময় না ছিল ফোন, না ছিল ইউটিউব, না ছিল গুগল, বুঝেছ? আমার বাবা মা শিক্ষা যেটুকু দিয়েছে সেটা নিয়েই আমরা বড় হয়েছি। তোমার মেয়েকে যেমন তুমি শিক্ষা দিচ্ছ, এখন থেকে সব শিখতে পারছে, আমাদের মা বাবাও এরকম শিক্ষা দিয়েছিল, সেইভাবেই আমরা শিখেছি, ঠিক আছে? আমার বাবা লেখাপড়া জানতো না, কিন্তু অভিজ্ঞতা অতিরিক্ত ছিল। মানুষকে না তাচ্ছিল্যভাবে কথা বলা আমার বাবা পছন্দ করতো না, যেটা তুমি করো। মানুষকে খুব তাচ্ছিল্য চোখে দেখো, তুমি নিজেকে খুব বড় মনে করো, তাই না? যে আমি সব জানি আর কেউ কিছুই জানে না। তুমি মৃত্যুঞ্জয় মন্ত্র তাহলে বলি শোনো। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষীয় মমামৃতম। ও, এটা তো গুগল দেখে মুখস্থ করিনি আমি, বুঝেছ? এর আগে আরও কিছু আছে। এই ওং ত্রয়ম্বকংয়ের আজ আগেও কিছু অংশ আছে, সেটা তোমরা বলো না, যেটা যমরাজের মন্ত্র, যমরাজ তার ওং হাম জুম সা, বুঝেছ? এইটা বলে তারপরে ত্রয়ম্বকম, তারপরে ত্রয়ম্বকম। এই এতটা বড়, এটা রেগুলার একশো আটবার করে জপ করলে অনেক অনেক বাধাবিঘ্ন কেটে যায়, আয়ু বেড়ে যায়, বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। স্বয়ং মহাকালের আশীর্বাদ থাকে তার মাথার উপরে। এটা যারা জানে তারা জানে, সবাইকে শিখিও না, তোমার ভক্তদের শেখাও, ঠিক আছে, ওদের জানা দরকার আছে। আর এই যে চিড়িং বিড়িং করে রাগ শরীরে, যতক্ষণ শরীরে রাগ, কাম, ক্রোধ, রাগ, মানে ক্রোধ মানেই রাগ, এ সমস্ত জিনিস, লোভ, লালসা, হিংসা, অহংকার, এগুলো নিয়ে এই মানুষ শরীরের এইগুলোকে তো, এই সংস্কারগুলো নিয়েই তো এখানে আসা হয়েছে। এগুলোকে ত্যাগ করে রেখে তবে আমাদের যেতে হবে। তো এখনও সময় থাকতে ত্যাগ করা উচিত, বুঝেছ?
অনেক কিছু বলার আছে, এটা সামনাসামনি না হলে ভিডিওর মাধ্যমে এত কিছু শেখানো বলানো যায় না, বুঝেছ? কি বোঝাবো তোমাকে, তুমি বুঝবে থোড়ি। যার হয় না নয়তে তার হয় না নব্বইতে, তুমি বুঝবে না। আমার শর্ট ভিডিওয় দেখো আমি কতগুলো ভরের ফটো মানে ভিডিও তুলে ধরেছি সবাইকে দেখাবার জন্য যে এই সমস্ত ভণ্ড চলছে। তুমি একটা ভিডিও আমাকে দেখাও তো দেখি তুমি কারোর তুলে ধরেছ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কি খালি ওই এক মঙ্গলা ছাড়া আর কেউ নেই? আছে না নেই? তা বিশ্বকে যদি শোধরাতে হয় তো শ্যামা, আমার অনুরোধ, তুমি সমস্তগুলোকে শোধরাও। যারা বেদির উপর উঠে নাচ করছে, দুধ কলা খাচ্ছে, যারা লাথি মেরে মায়ের পুজো করছে, যারা বেঁকে তেড়ে মনসা মা সেজে খাবার ঢেলে ফেলে দিচ্ছে, সমস্ত বিরুদ্ধে লড়ো, তোমার পেছনে আছি। সমস্ত বিরুদ্ধে লড়তে হবে, পেছনে আছি। একটা নিয়ে একজনকে নিয়ে পড়ে থেকে ওকে প্রতিবাদ বলে না, ওটা প্রতিবাদ নয়, ওটা হিংসা, হিংসার আগুনে জ্বলা, একজনের পরে হিংসার আগুনে জ্বলা বলে। তাই বলছি এখানে শেষ করো, করে নিজে যেমন বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করছো করো, মায়ের ভিডিও দেখাও, তোমার ভরও দেখাও, সব করো, সব করো। তো এতে ও আমার কিছু যায় আসে না, ঠিক আছে? এটাই বলতে এই ভিডিওটা করা। তোমার ভিডিও আমি দেখেছি, তিনখানা কমেন্ট করেছি, তুমি মিথ্যে বলেছ যে তুলসী গাছে জল দেওয়ার কথা বলেছি। আমি তুলসী গাছে জল দেওয়ার কথা বলিনি, আমি সূর্য মন্ত্র বলেছিলাম, ঠিক আছে? গায়ত্রী মন্ত্র পারিস? গায়ত্রী মন্ত্র পারিস? লোককে বলো। গায়ত্রী মন্ত্র পড়ার অধিকার কি এই ক্ষত্রিয় ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারটে যে জাত, তার মধ্যে ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর এই গায়ত্রী মন্ত্র পড়ার অধিকার নেই, একমাত্র অধিকার আছে ব্রাহ্মণের। এটাই গায়ত্রী মন্ত্রতে ওদের ব্রহ্মশক্তি জাগায়, যেটা ওরা ফু দিয়ে না আগুন জ্বালতে পারে, মুখে আগুন জ্বলে, কথায় বলে না মুখে আগুন জ্বলে, তা ব্রাহ্মণদের মুখে আগুন জ্বলে, বুঝেছ? আমার দুদিনের, আমি দুদিনের বৈষ্ণব, তার মানে এই মোবাইল ফোন আমার কাছে বছর দেড়েকের জন্য এসেছে, তার আগে আমার হালাত ভালো ছিল না, আমি মরণাপন্ন হয়ে গেছিলাম।
তাই বলে ভগবান কিন্তু কাউকে মাফ করে না। ষোলো কলা পূর্ণ হলে, মানে পাপের ঘোড়া পূর্ণ হলে তার সাজা দেয়। সেই সাজা খেটে উঠেছি তো, তাই তোমাকে রাস্তা দেখাচ্ছি। সেই সাজা খেটে উঠেছি কারণ আমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছিল। কিন্তু এইভাবে না, এইভাবে না। আমি আমার স্বামীর ভয়ে মিথ্যে কথা বলতাম, প্রচুর প্রচুর মিথ্যে কথা বলতাম। লাস্টে আমার মুখের জবান বন্ধ হয়ে আমার কথা বলতে পারিনি, খাওয়া বন্ধ হয়ে গেছিল। দুধ খেয়ে প্রায় বছর ছ মাস এক বছর কাটিয়েছি খালি দুধ। ডাক্তারে কোনো রোগ পাইনি, বুঝেছ? মুখ এক সাইডে বেঁকে গেছিল, এটা মুখরোগ। মিথ্যে কথা বলার ফল দিয়েছিল আমাকে, বুঝলে? তাই আমি সবাইকে বোঝাই যে তোমরা করো না, আমি ভুগে উঠেছি, আমি জানি মিথ্যে কথা বলা সব থেকে বড় পাপ। কিন্তু আমি ভয়ে বলতাম, কিন্তু মিথ্যে তো মিথ্যেই হয়, সেটা ভয়ে হোক আর ইচ্ছে করেই হোক, তাই না? তা আমি তো বাঁচার জন্যে বলতাম, কিন্তু সেটা এত বড় কাল হয়ে যাবে আমি তো ভাবিনি। কেউ ভাবে না আগের থেকে, যখন সে পড়ে যায় তখন সে ভাবে। যখন এখন আমি যেমন বুঝতে পারছি যে এই মিথ্যে কথা বলাগুলো আমার ভুল হয়েছিল। তারপর আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকি। জানো জপ করি কি করে, কি করে করি? শুদ্ধ কাপড়ে বসে না, আগে নিজের আত্মাকে, আমি মন্ত্র জানি না, আত্মা শুদ্ধি করতে হয়, যেটা আমি ব্রহ্মকুমারী থেকে শিখেছি। আমি পবিত্র আত্মা, আমি পবিত্র আত্মা, আমি পবিত্র আত্মা, এইভাবে না এগারো বার বলতে হয়। আমি নির্মল আত্মা, আমি শান্ত আত্মা, আমি নিরোগী আত্মা, বুঝেছ? আমি শান্তিপূর্ণ আত্মা, আমি শক্তিশালী আত্মা। আমার এই আত্মাকে জাগৃতি করার, এগুলো সব এই যা যা বলছি আরও আছে, এগুলো সব বললে তুমি বুঝবে না, তাই বললাম না। এগুলো সব এগারো বার করে করে বলতে হয়। বলার পরে না শরীরে একটা শিহরণ যে আসে না, সেটা ধ্যান যে না করে সে বুঝবে না। শরীরের ভিতরে অটোমেটিক একটা হালকা মনে হয়, মনে হয় সামনে আমার বিশাল বড় জ্যোতি, কিছু তো অবশ্যই আছে। কি জিজ্ঞাসা করব? তখন বলতে হয়, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আপনার দেওয়া এই জীবন পেয়ে আমি ধন্য, ধন্যবাদ আপনাকে। আমি আপনার দেওয়া সব কিছু এখানে এসে পেয়েছি, খুব শান্তিতে আছি, সুখে আছি। আমি আপনার সঙ্গে সুখে এইভাবে যেন হাসতে হাসতে আমি যেতে পারি। আমার কাজ তো এখানে শেষ হয়ে গেছে কিনা আমি জানি না, আপনিই জানেন। তবে যদি কিছু বাকি থাকে অবশ্যই আমি পূর্ণ করে ফিরে যাব আমি আমার গন্তব্যস্থলে। প্রণাম নেবেন। আমি খুব খুশি, খুব আনন্দিত। ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ ইউনিভার্স। উনি হচ্ছেন ইউনিভার্স। ভিডিওটা বড় হয়ে গেছে, পরে ভিডিওতে আসব। ধন্যবাদ সবাইকে, প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।